আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি দুইশো এক গম্বুজ মসজিদ টাঙ্গাইল গোপালপুরে। আর এই মসজিদটির ইতিহাস সম্বন্ধে যদি একটু বলি, দুই হাজার তেরো সালের জানুয়ারি মাসে মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম ট্রাস্টের উদ্যোগে এই মসজিদটির নির্মাণ কাজ শুরু হয়। এটি টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলার দক্ষিণ পাথালিয়া গ্রামে অবস্থিত। আর এই মসজিদটিতে মূলত সবচাইতে আকর্ষণীয় বিষয় হচ্ছে এটিতে দুইশো একটি গম্বুজ আছে। একটি আছে বড় মেইন গম্বুজ যেটি, সেটি হচ্ছে একাশি ফুট উচ্চতা, এবং বাকি যে দুইশো গম্বুজ আছে এই গম্বুজগুলো হচ্ছে আপনার সতেরো ফিট করে উচ্চতা। এই মসজিদটিতে একসাথে পনেরো হাজার মানুষ একসাথে নামাজ পড়তে পারে। সবচাইতে আশ্চর্য ব্যাপার হচ্ছে এই মসজিদটি পৃথিবীর গম্বুজের দিক থেকে সর্বোচ্চ, মানে রেকর্ড সংখ্যক, যেটা হচ্ছে এতগুলো গম্বুজ বিশিষ্ট মসজিদ আর কোথাও পৃথিবীতে নেই। এটাই হচ্ছে প্রথম মসজিদ। আর বিশেষ করে যেটা, সেটা হচ্ছে উচ্চতার দিক থেকে, যদি গম্বুজের উচ্চতার দিক থেকে এই মসজিদটিকে ধরা হয় তাহলে এই মসজিদটি আছে পৃথিবীর দ্বিতীয় স্থানে। আর এই মসজিদটির প্রধান ফটকে প্রধান ফটকে যে পিতলের ডিজাইনটা, কারুকাজটা দেখতে পাচ্ছেন, এই কারুকাজটা হচ্ছে পঞ্চাশ মণ পিতলের মাধ্যমে এই কারুকাজটা করেছে। কিন্তু একদম সম্পূর্ণ কারুকাজটা হচ্ছে পিতল দিয়ে তৈরি, পঞ্চাশ মণ পিতল ব্যবহার করা হয়েছে এটাতে। সত্যি খুবই আকর্ষণীয় এবং মানে এত সুন্দর একটি ডিজাইনের মসজিদ, অসাধারণ ছিল। আর সবচাইতে বিশেষ করে যেটা বেশি ভালো লাগলো সেটা হচ্ছে এই মসজিদটির পাশে যতগুলো দেয়াল আছে এই দেয়ালগুলোতে কিন্তু পুরো কোরআন শরীফের বর্ণ দিয়ে সাজানো আছে। সত্যি আশ্চর্যজনক এবং ঐতিহ্যবাহী একটি মসজিদ, যেটা বাংলাদেশের গোপালপুরে, এই টাঙ্গাইলের গোপালপুরে অবস্থিত। তো আপনারা যদি এটাতে আসতে চান অবশ্যই ঢাকা থেকে আসুন বা টাঙ্গাইল থেকে আসুন। টাঙ্গাইল থেকে প্রায় পঞ্চাশ কিলো দূরে এই মসজিদটিতে। আর ঢাকা থেকে যারা আসবেন তাদেরকে বলবো দ্রুতগামী এবং বিভিন্ন বাস আছে গোপালপুরের, সরাসরি গোপালপুরে আসবেন এবং গোপালপুর থেকে সাত কিলো ভিতরে হচ্ছে এই মসজিদটি। এবং দৃষ্টিনন্দন এবং দেখার সৌন্দর্য যেটা সত্যি অবাক করা একটা বিষয়। আপনারা চাইলে খুব সহজে এখানে একদিন ঢাকা থেকে একদিন আপনারা যাতায়াত করতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।